বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজরত আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দিকে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেয় দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভাঙ্গা গেছে, কি ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি যান নাই কেন?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না।
ছেলে মেয়েরা কি আপনার সাথেই ছিল?
আমার সাথে আছে।
আচ্ছা, এখন আপনি কি হন?
আচ্ছা, আপনি মামলার বিষয়টা আপনি কি বলছেন?
আপনার মেয়ে? আচ্ছা।
একটু আগে বললেন আপনি মামলা তুলে ফেলবেন। আসলে মামলা তোলার জন্য কি কেউ আপনাকে প্রেসার দিচ্ছে?
না, আমার কেউ খুবই প্রেশার দেয় না। আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।